হ্যালো ফ্যামিলি, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my another blog. Mantu Majumdar চ্যানেলে সবাইকে স্বাগত আর ভালোবাসা। একটা নতুন ব্লগস নিয়ে চলে আসলাম বন্ধুরা আজকে। আর এখন সন্ধ্যা না, এখন রাত্রি দশটা বাজে। তো আজকে এখন রাতের ডিনারটা রেডি করব। তো ভাবলাম একটা ছোট্ট ভ্লগস তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখো মানে প্রচুর বাসন টাসন হয়েছে। তো আজকে শরীরটা একদম ভালো লাগছিল না রাতের দিকে, তো সেই কারণে ভাবলাম রাতে আর মানে যেহেতু আমরা রাতে প্রায় সময় রুটিই খাওয়া হয়, আজকে আর রুটিটা করতে ভালো লাগলো না, তাই আজকে আর রুটি করলাম না। ভাবলাম আজকে একটু পাস্তা করব ডিনারে। তো সেরকমভাবে খিদেও নেই বন্ধুরা, তাই ভাবলাম পাস্তা রান্না করি। হালকা আছে, হালকার উপরে খেতে হবে। আর রাতের বেলা একেবারে যদি না খেয়ে শোয়া হয় তাহলে সেটা কিন্তু একদমই শরীরের পক্ষে ভালো নয়। সেই কারণে ভাবলাম যে একটু পাস্তা রান্না করি। তো পাস্তাটা একদমই হালকা, তো পাস্তাটা খাওয়া হবে। তো যাই হোক, এখানে দেখো আমি পাস্তাটা রেডি করব বলে পাস্তাটা বয়েল করার জন্য ওখানে গরম জল আমি ওভেনে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি একটু মানে দুধ সেঁকে নিচ্ছি, কেননা দুধটা ফ্রিজে রাখলেই দেখছি নষ্ট হয়ে যাচ্ছে, কারণ এখন প্রচণ্ড গরম পড়ছে, তো দুধ মানে রাখা যাচ্ছে না। দুধটা সকালে দিয়ে যাচ্ছে, সন্ধ্যের মধ্যে দুধটা জাল যদি না দেওয়া হয় না, দুধটা মানে নষ্ট হয়ে যাচ্ছে কিংবা দুধটা কেটে যাচ্ছে, ছানা হয়ে যাচ্ছে। তাই ভাবলাম দুধটা একটু জাল দিয়ে নিই। আর এদিকে দেখো গরম জল তো ওভেনে বসিয়েই দিয়েছি, এখন পাস্তাটা রান্না করব। তো এখানে দেখো পাস্তাগুলো আমি নিয়ে নিয়েছি। আর পাস্তাটা আমি খুব সাধারণভাবেই বন্ধুরা রান্না করি। পাস্তা মানে অনেকে হয়তো তোমরা অনেক রকমভাবে রান্না করো, তবে আমি কিন্তু খুব ভালো রাঁধতে জানি না। একদম সিম্পল পদ্ধতিতে আমি পাস্তা রান্না করি। তো আমি কেমনভাবে পাস্তা রান্না করি সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, অবশ্যই কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। আর স্কিপ করে গেলে কিন্তু জানতে পারবে না কিভাবে সহজ পদ্ধতিতে পাস্তা রান্না করলে পাস্তাটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। তো যাই হোক, পাস্তা রান্না করার জন্য এখানে দেখো আমি তিনটে পাউচ নিয়ে নিয়েছি। পাউচগুলোর মধ্যে একটা আছে গ্রিন চিলি সস, একটা সয়া সস আর একটা হচ্ছে টমেটো সস। আর পাস্তা রান্না করার জন্য মেন যে ইনগ্রিডিয়েন্টসগুলো দরকার সেটা হচ্ছে সসগুলো তো আছেই, আর তার সাথে হচ্ছে পেঁয়াজ। এই পাস্তাটা রান্না করতে একটু পেঁয়াজটা বেশি করে দিতে হয়। তোমরা যদি কেউ চাও পেঁয়াজের পরিমাণ কম করেও দিতে পারো, আবার কেউ যদি চাও পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। তবে আমি যেভাবে রান্না করছি এখানে সস তিনটে লাগবে আর পেঁয়াজটা একটু বেশি পরিমাণে লাগবে।
তো এখানে দেখো আমি পেঁয়াজগুলো মানে ছুলে নিয়েছি, চোকলাটা উঠিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলো আমি বেসিনে ভালো করে ধুয়ে নিয়ে এখন দেখো পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে কেটে নেব। আর আজকে রান্নার একদম ইচ্ছে নেই বলে মানে ভালোই লাগছে না রান্না করতে, তবুও রাতের বেলায় না খেয়ে তো শুতে নেই, তার জন্য ভাবলাম হালকার উপরে কী রান্না করা যায়, তাই ভাবলাম একটু পাস্তা করি। তো এখানে দেখো আমার পেঁয়াজটা কিন্তু কাটা হয়ে গেছে, আর এখানে দুধটাও কিন্তু আমার জাল দেওয়া হয়ে গেছে। আর ওভেনে দেখেছি একটু দুধ কিন্তু পড়ে গেছে। তোমাদের সাথে কথা বলছিলাম, বলতে বলতে আমার খেয়াল নেই, মানে দুধে ওভেনটা যে যেটাই মানে দুধটা জাল দিচ্ছিলাম ওভেনটা একটু মানে হাইতে দেওয়া ছিল, ওটা যদি সেম সেম করে দেওয়া থাকতো তাহলে দুধটা পড়ে যেত না। তো যাই হোক দুধটা একটু উতলে গিয়েছিলো, উতলে কিছুটা পড়ে গিয়েছিলো। তো দুধ জালটা হয়ে গেছে। আর তার সাথে সাথে এখানে দেখো আমার যে মানে পাস্তাটা ছিল সেই পাস্তাটা দেখো আমার বয়েলটা একদম হয়ে গেছে।
বাবা কড়াইয়ের ওখানটা ধরে নিয়ে।
আর পাস্তাটা কিন্তু আমি ভালোভাবে বয়েল করে নিয়েছি। আর বন্ধুরা আমার গলার ভয়েসটা হয়তো একটু অন্যরকম লাগছে, কারণ তোমরা এর আগেও দেখেছো আমার গলার একটু সমস্যা হয়েছিল, তাই এখন হালকা গলাটা ঠিক হয়েছে। তো সেই কারণে বন্ধুরা হয়তো একটু গলার আওয়াজটা অন্যরকম লাগবে।
বোতলগুলো কিন্তু মুখটা ভালো করে ধুবি, সামনে ভেতরে ভালো করে ধুবি।
তো পাস্তাটা বয়েল হয়ে গেছে এবং ছাঁকনিতে আমি ছেঁকে নিয়েছি। আর অন্যদিকে দেখো রান্না করার জন্য আমি ও আমি ওভেনে এখন কড়াইটা বসিয়ে নিয়েছি, আর এরপরে তেল দিয়ে দিয়েছি। আর এই রান্নাটা কিন্তু পুরোটা রিফাইন তেলেই হবে, তোমরা কিন্তু রিফাইন তেলে করার চেষ্টা করো এই রান্নাটা।
ওই বোতল দিছি দিছি।
এখানে দেখো তেলটা গরম হয়ে গেছে, আর তার মধ্যে আমি যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন ভালোভাবে ব্রাউন হয়ে ভাজা হয়ে আসবে তারপরে কি কি দিতে হবে সেটা তোমরা ভিডিওটা একটুও স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু তোমরা জানতে পারবে না। তো এইভাবে তোমরা যদি পাস্তাটা রান্না করো, অনেকেই ভাবো যে পাস্তা কীভাবে রান্না করব, আবার অনেকে নানা রকম জিনিসপত্র দিয়ে তোমরা রান্না করো, কিন্তু খুব সহজ পদ্ধতিতে অল্প সময়ের মধ্যে যদি পাস্তা রান্না করতে চাও তাহলে এই রকম প্রসেসে পাস্তা রান্না করো, তাহলে দেখবে খেতেও খুব ভালো লাগবে এবং খুব একটা বেশি রিচ হবে না, আর দেখবে খুব অল্প সময়ের মধ্যে পাস্তাটা রেডি হয়ে যাবে। তো এখানে দেখো আমার পেঁয়াজটা কিন্তু ভালোভাবে আমি কিন্তু ভাজা করে নেব।
ভালো করে কিন্তু বোতল ধুবি।
পেঁয়াজটা মানে ব্রাউন করে একটু ভাজা করে নিতে হবে। তারপর একে একে এর মধ্যে কিন্তু আমি সসগুলো দিয়ে দেবো। আর এই রান্নাটার মধ্যে একটু টমেটো সসটা বেশি পরিমাণে লাগে। এখানে দেখো প্রথমে আমি গ্রিন চিলি সসটা দিলাম, তারপর সয়া সসটা দিলাম, আর তারপরে টমেটো সসটা দিলাম। তো টমেটো সসটা এখন একটু কম দিলাম, যখন আমার রান্নাটা হয়ে যাবে তখন কিন্তু আমি টমেটো সসটা দিয়ে দেবো।
তো এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার পেঁয়াজের মধ্যে সমস্ত সসগুলো দেওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু এর লুকটা এরকম লাগছে, কালারটা এরকম লাগছে। তো এর মধ্যে এবার আমি যে পাস্তাটা বয়েল করে রেখেছিলাম, আর পাস্তাটা কিন্তু খুব ভালো করে তোমরা জল ঝরিয়ে নেবে, একদম শুকনো শুকনো যে পাস্তাটা হয়ে যাবে জল ঝরানোর পর, সেটা দিয়েই কিন্তু তোমরা এই রান্নাটা করবে। কারণ পাস্তার মধ্যে জল থাকলে কি বলো তো, ওটা মানে কেমন একটা কি বলবো, মানে মাখো মাখো টাইপের হয়ে যাবে, কেমন একটা ল্যাদ ল্যাদ টাইপের করবে। বুঝতে পারলে কি না কথাটা আমি জানি না, মানে কি বলো তো, একদম মাখো মাখো টাইপের হয়ে যাবে। আমরা যেমন আলু মাখা করি, একদম মাখো মাখো টাইপের হয়ে যাবে। কিন্তু মাখো মাখো টাইপের করলে খেতে ভালো লাগবে না একদমই। পাস্তাগুলো যাতে গোটা গোটা থাকে কিন্তু যাতে বয়েল থাকে, সেইভাবেই পাস্তাটা বয়েল করবে এবং সেইভাবেই পাস্তা থেকে সমস্ত জলটা ভালোভাবে ঝরিয়ে নেবে। এই দেখো, এবারে পাস্তাগুলো দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে কিন্তু পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ কিন্তু আমি এতে দিয়ে দিলাম। আর এখানে দুটো তিনটে কাঁচা লঙ্কা, যখন আমি পেঁয়াজটা ভাজা করছিলাম দুটো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিলে খুব ভালো হতো, কিন্তু বন্ধুরা ওটা আমি দিতে পারিনি, কারণ সত্যি কথা বলতে পেঁয়াজটা এখন আমার ঘরে বাড়ন্ত আছে, সেই কারণে আমি এখন পেঁয়াজটা দিতে পারলাম না। তো পেঁয়াজটা তোমরা দিতেও পারো, পেঁয়াজটা আমরা আবার তোমরা নাও দিতে, এই সরি পেঁয়াজ বলছি, কাঁচা লঙ্কাটা দিতেও পারো, আবার কাঁচা লঙ্কাটা নাও দিতে পারো। যেহেতু তোমরা গ্রিন গ্রিন চিলি সসটা দিচ্ছ, সেই কারণে কাঁচা লঙ্কাটা তোমরা অ্যাভয়েড করতে পারো। তো যাই হোক, এই পাস্তার মধ্যে দেখো আমি লবণ আর হলুদটা কিন্তু পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এবার এটা কিন্তু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর এর মধ্যে লাস্টের সব থেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস, যেটা হচ্ছে চিনি। এর মধ্যে যদি চিনিটা একটু লাস্টে দেওয়া যায় তাহলে কিন্তু এর স্বাদটাই পরিবর্তন হয়ে যাবে এবং এর কালারটাও চেঞ্জ হয়ে যাবে এবং ভীষণ সুস্বাদু হবে। তাই চিনিটা কিন্তু তোমরা একদমই মিস করবে না, চিনিটা কিন্তু তোমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, চেষ্টা করবে না আমি বলবো চিনিটা দেবে। এবার যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো তেমন দেবে, তবে অতিরিক্ত চিনি দেবে না, অল্প পরিমাণ চিনি দেবে। যেমনভাবে আমরা চাউমিন রান্না করলে একটু চিনি দিই বা তরকারি রান্না করলে চিনি দিই অল্প পরিমাণ, সেই পরিমাণ দেবে। তো বন্ধুরা এখানে দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রান্নাটা কিন্তু থালায় মানে প্লেটে বলো বা থালায় বলো আমি বেড়ে নেবো। তো বন্ধুরা আজকের এই ব্লগসটা যারা ইউটিউবে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা এই ব্লগসটাই আমার ফেসবুকে দেখছো আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। মান্তু মজুমদার প্রোফাইলটাই হচ্ছে পেজ, আমার পেজটাকে ফলো করে দেবে।
আর ভ্লগসটা যাদের ভালো লাগলো, ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এখানে দেখো আমার পাস্তা রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পাস্তাটা কিন্তু প্লেটের মধ্যে নিয়ে নেবো। তো দেখো বন্ধুরা, পাস্তাটা কিন্তু প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর রাতে যেহেতু একটু সন্ধ্যার টিফিন হলে পাস্তাটা একটু অল্প পরিমাণে করতাম, যেহেতু রাতে খাবে তাই পাস্তাটা একটু বেশি পরিমাণে করেছি, কারণ পাস্তা খেলে তো খুব একটা বেশি পেট ভরে যায় না, তো পাস্তাটা একটু বেশি পরিমাণে নিয়েছি।
সব বোতল একসঙ্গে ভরেছিস? ফ্রিজে ফ্রিজের থেকে বোতলটা বের করে একটা ভরা বোতল ফ্রিজে ঢুকিয়ে দে।
আর পাস্তা খেতে আমাদের কার বা ভালো না লাগে? পাস্তা খেতে, নুডলস খেতে, ইপ্পি খেতে আমরা কিন্তু সবাই ভীষণ পছন্দ করি। মানে শুধু ছোটরা না, আমরা বড়রাও কিন্তু খুব পছন্দ করি এই জিনিসগুলো খেতে, কি তাই তো? আমার সাথে যারা একমত অবশ্যই কমেন্ট করে জানাবে কারা পাস্তা, নুডলস অ্যান্ড ইপ্পি খেতে পছন্দ করো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এখানে দেখো আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। আর বুঝতেই পারছো আমরা মধ্যবিত্ত পরিবারের সাপোষা বাঙালি মানুষ, তাই আমরা কিন্তু কোনো অংশই বাদ দিই না। তো কড়াইয়ের মধ্যে যেটুকু অংশ লেগে আছে রান্না সেটুকু কিন্তু ভালো করে কাচিয়ে কুচিয়ে নিয়ে নিতে হবে, কারণ বুঝতেই পারছো আমরা বাঙালি মানুষ আর আমরা কিন্তু কোনো অংশ বাদ দিই না।
হাত পাটা দিয়ে নিয়েছিস?
তো বিশেষ করে আমি তো বাদই দিই না, কড়াইয়ের মধ্যে যতটুকু লেগে থাকে সেগুলো কিন্তু আমি খুন্তি দিয়ে কাচিয়ে কুচিয়ে নিয়ে নিই, কারণ আমার মনে হয় ওইটুখানি ফেলে দিলে মানে অনেকটা আমি ফেলে দিলাম, নষ্ট হয়ে গেল, কারণ এগুলো টাকা দিয়ে কেনা জিনিস, তাই আমি কোনো জিনিসই ফেলতে পছন্দ করি না, যতটুকু নেওয়া সেগুলো কিন্তু আমি নিয়ে নিই।
পেঁয়াজটা একটু রেখে দিতাম।
এরপরে দেখো টমেটো সসটা আমি পাস্তার উপরে ভালো করে একটু ছড়িয়ে দিলাম, কারণ পাস্তার উপরে টমেটো সসটা ছড়িয়ে দিলে একটু চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর এই রান্নায় কিন্তু তোমরা টমেটো সসটা একটু বেশি করে অ্যাড করবে, তাতে টেস্টটা বাড়বে। আর চিনিটা অবশ্যই দেবে রান্নার শেষে। তো বন্ধুরা এই হচ্ছে রান্নার শেষের লুক। তোমাদের কেমন লাগছে? এইভাবে তোমরা সহজ পদ্ধতিতে অত্যন্ত লোভনীয় এবং সুস্বাদু এই পাস্তা রান্না করে তোমরা খাও। এখনকার মতো টাটা।